গুড মর্নিং বন্ধুরা।
বাবা তুবে, বাবা দেবে, আমি তুবো, মা তুবে, গুলো তুবে,
হ্যাঁ বাবা শোবে। গুড। আচ্ছা তাহলে ঝাড় দাও।
কাঞ্চুনা বই দেবে।
হ্যাঁ কাঞ্চনা বই দেখবে। আচ্ছা বন্ধুদের বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং।
আমার এটা এটা।
আচ্ছা তুমি রেখে দাও, ওই গাড়িগুলো তোলো আগে, তারপরে যাও। ওটা ওটা ঘর ঝাড় দেবো, ওটা বিছানা ঝাড় দেবো না, ওটা দিয়ে ঘর ঝাড় দেবো। যাও। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? বিছানা কাঁথা গুছিয়েছি, ও এখন আমাকে দেখে ঝাড় দিচ্ছে। তারপরে দেখো ঝাঁটা নিয়েছে, ঘর ঝাড় দেবে। কি করছিস তুই? চলে আসো, চলো। আর এইদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে কি রান্না করেছি দেখো, কি বলে এটাকে, ওই কলাই শাক বলে অনেকে, কেউ আবার কেউ বলে ছোলার শাক না, তেওড়ার শাক। অনেকে বলে তেওড়ার শাক, আবার অনেকে বলে কলাই শাক। তো কলাই শাকটা রান্না করেছি। আর বাটা মাছ ছিল, তো বাটা মাছ তো যেহেতু মেয়ে খায় না, তা ওর জন্য আবার আলাদা করে একটা ডিম ভাজতে হলো। আর এখানে এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আজকে সমস্ত রকম সবজি দিয়েছি, ফুলকপি, সিম, তারপরে তোমার ওই যে কি বলে পেঁয়াজ কলি, সমস্ত কিছু দিয়েছি। আলু দিয়ে না তরকারিটা করছি। প্রথম ভাবলাম খেতে কেমন হবে কি জানি, এই পেঁয়াজ কলি সিম টিম দিচ্ছি, তারপরে খাওয়ার সময় কিন্তু বেশ ভালো লাগছিলো। রিয়ারও বেশ ভালো লেগেছে আজকের তরকারিটা। কি করবি? দোলনা চাপবা, দোলনা টাঙিয়ে দেবো। তাই তো দেখো আমরা কিরকম শর্টকাটে আমাদের দোলনা টাঙানো হয়ে যাবে। এই শর্টকাটে দোলনা টাঙাবো, দেখো, এই দেখো, সরো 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 চলো, এই দেখো, এই দেখো, চলো। আর এই দিকটা টাঙিয়ে দিই, চলো চলো চলো। এই দেখো রেডি হয়ে গেল আমাদের দোলনা। আর দাঁড়া, টাঙাই। আমি চাপবো, আমি চাপবো, আমি আগে চাপবো, আমি আগে চাপবো, আমি আগে চাপবো। দেখো আমার আগে চেপে পড়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়া আসছে তো ছাদেই করেছি, ছাদে বলতে দালানে খাওয়া দাওয়া করলাম। আর আমার ছেলে ঘুমিয়ে গেছে, ও অনেকক্ষণ ঘুমিয়ে গেছে। আর এই যে বিকেলবেলা এখন এই জামা কাপড়গুলো রোদের মধ্যে ছিল, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এখনও রোদ আছে যেহেতু শুকিয়ে গেছে, তাই জামা কাপড়গুলো গুছিয়ে ঘর দুয়ারে তুলে এখন বিকেলবেলা ঘর দুয়ার ঝাটপাট দেবো। এখনও ছেলে ঘুমাচ্ছে, ওই দেখো, হ্যাঁ ওখানটাতে ছেলে ঘুমাচ্ছে। আর তো শনিবার মেয়ে স্কুলে গেছিলো, ও চলে এসছে 1:30টার সময়তে চলে এসছে, এসে খাওয়া দাওয়া করেছে। সন্ধ্যাবেলা পড়া আছে, তার জন্য সেই পড়াগুলো তৈরি করছে। এখন কটা বাজে? 3:30 4টে বাজবে।
তো চলো, ও এখন ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে আমি এখন জামা কাপড়গুলো রেখে আসবো ঘরে দুয়ারে। জলের বোতল ফাঁকা হয়ে আছে, এখনও থালা বাসন পড়ে আছে। দুপুরে যে খাওয়া দাওয়া করেছি এটো থালা বাসনগুলো ধোয়া হয়নি। খাওয়া দাওয়া করে সব মেয়েকে বললাম নিচে রেখে আয় কলতলায়, আমি পরে গিয়ে ধোবো। তো এখন থালা বাসনগুলো ধোবো। দেখো মেয়ে ছেলে ঘুমাচ্ছে, দেখো দেখেছো উঠে পড়েছিল একবার, একবার উঠে পড়েছিল, আবার একটুখানি পিঠে থাবড়া দিয়েছি, ঘুমিয়ে গেছে। তো চলো এখন নিচে যাব, নিচে এক গাদা থালা বাসন পড়ে আছে। চলো এরপরে তো ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে কলতলায় চলে আসলাম। আর এই কলতলায় না এঁঠো বাসনগুলো অনেকক্ষণ থেকেই পড়ে আছে, সেই আমরা দুপুরে সবাই খাওয়া দাওয়া করেছি, তারপরে না আর কলতলায় আসা হয়নি আর ধোয়াও হয়নি। কেননা খাওয়া দাওয়ার পরে না কলতলাতে থালা বাসনগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ছেলেকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম, ওই করতে করতে না আর থালা বাসনের কথা না ভুলেই গেছিলাম। পরে জামা কাপড়গুলো তুলতে গিয়ে আমার হঠাৎ করে মনে হলো যে আমার কলতলায় তো থালা বাসন পড়ে আছে। তারপরে এই যে থালা বাসনগুলো ভালো করে মেজে নিলাম, মেজে নেওয়ার পর কলতলাটা একটু ভালো করে ধুয়ে দিচ্ছি, কেননা এঁঠো পড়ে থাকলে ভালো লাগে না তার জন্য। আর এমনিতেও কী বলো তো, আমি যতবার কলতলায় আসি না ততবার কিন্তু একটু নোংরা পড়ে থাকলে আমি বারবার ধুয়ে দিই, এটা আমার স্বভাব, কেন জানি না। আর এইদিকে যত তাড়াতাড়ি করছি তত দেরি হচ্ছে, এদিকে ছেলে ঘুমাচ্ছে, তাড়াহুড়ো করে বাসন কটা ধুয়ে নিলাম, ওইদিকে আবার ঢাকনাটা পড়ে যাচ্ছে।
আর এইদিকে দেখো মুগের ডাল আর কিছু চাল ভিজাতে দিয়েছি। এখন এটাকে মিক্সিতে গুঁড়ো গুঁড়ো নয়, মানে একটু জল দিয়ে সে মশলা যেরকম করে না একটু সেরকমভাবে করব। কেননা আমি তো আগের দিন সুজি তারপরে ময়দা টয়দা দিয়ে চালের গুঁড়ি দিয়ে পাটিসাপটা পিঠে করেছিলাম। তো কালকে ওই মাইমাদের বাড়িতে বানাতে গেছি, তো ওরা বলছে নাকি মুগের ডাল দিয়েও নাকি হয়, তো আমি জানি না সঠিক হয় কি না, তো আজকে একটু ট্রাই করব ভাবছি মুগের ডাল আর চাল দিয়ে। এখন ছেলে ওইদিকে ঘুমাচ্ছে, তো চলো এইদিকে আমি আমার কাজ যতটুকু পারি এগিয়ে রাখি। আমি কোনোদিন খাইও নি কিন্তু করিও নি, তবে আজকে একটু ট্রাই করবো ভাবছি, হয় হবে কি না জানি না, হলে তো তোমরা দেখতেই পাবে।
যাবে আমি এইভাবে কড়াইতেই করি, তাওয়ায় পারি না। এটা নিউ মডেলের, আসলে আমার তাওয়া নেইও, তাওয়া নেই, আমি তাওয়ায় পারিও না। কেমন হচ্ছে?
ভালোই হয়েছে।
আসলে কি বলতো, আমার তাওয়া নেই, আমি
এখানে তো করছে, এগুলো করা হয়ে গেছে।
হ্যাঁ এই তো এগুলো করেছি।
মনে হচ্ছে তেল দিয়েছো না ঘি দিয়েছো এগুলো? এত এটা এখনই করলে গরম কি?
ওগুলো ঘি দিয়েছি। দেখো এটা এক্ষুনি মাত্র করলাম। ঘি আর কি দেখবি,
দেখো এটা করলো।
দেখি দেখি।
আমি কড়াইতেই করি, পারি না গো তাওয়ায়, নেইও তাওয়া, পারিও না।
আর বাঁদর করেছে পড়েছে।
চলো বাবা ওগুলো বানিয়ে নিই, চলো।
চো বানিয়ে নাও।
আচ্ছা তুমি বানিয়ে নাও, যাও খেলা করো গা।
তো বানিয়ে নাও গা।
হ্যাঁ
বাবু ঘুমিয়ে পড়েছিস? ঘুমো, মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, ঘুমিয়ে পড়ো। ঘুম এসে গেছে, রাত হয়ে গেছে তো, খাইয়ে দিয়েছি, ঘুম এসে যাচ্ছে, ঘুমো। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, ভোর গিয়ে এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে।
আমার দুষ্ট ছেলে তো ঘুমিয়ে পড়েছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব। আগে কিন্তু ওকে বিছানাটা করে মশারি টাঙিয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে খাওয়া দাওয়া করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। অনেকদিন পর ঘুম পাড়ানি গান মানে গাইলাম, ছেলেকে ঘুম পাড়ালাম। তো চলো কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে। Good night.